পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি ও নৃত্য একাডেমির ব্যবস্থাপনায় দু হাজার তেইশ সালে আয়োজিত হয়েছিল সঙ্গীত, যন্ত্রসঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা। বুধবার বারোই জুন তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়েছিল কলকাতার শিশির মঞ্চে। এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন, সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, তন্ময় বোস, সৌমিত্র রায় সহ অন্যান্যরা।
মানালি মণ্ডল নন্দী, সায়ন অধিকারী।
এগারোর পর থেকেই রাজ্য সঙ্গীত একাডেমির সঙ্গে ডান্স একাডেমিও চালু করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটার প্রতিষ্ঠা দিবস হলো বিশে মার্চ। নির্বাচনী বিধির জন্য আমরা বিশে মার্চ করতে পারিনি, আজকে উদযাপন করছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সাহায্য করেন, অনুপ্রেরণা দেন, এই প্রোগ্রামটা হচ্ছে এবং সারা বাংলা জুড়ে নতুন নতুন ট্যালেন্ট বিভিন্ন জেলা থেকে যাতে আসতে পারে এবং বিগত দিনেও এই রাজ্য সঙ্গীত একাডেমি থেকে বেরোনো স্কলাররা আজকে তারা সেলিব্রিটি হয়ে গেছে এবং এখানে প্রচুর শিল্পী তারা শুধুমাত্র বাংলায় না, বাংলা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিদেশে অনুষ্ঠান করতে যাচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলাকে বিশ্ব বাংলায় পরিণত করার জন্য তারাও কারিগর এবং আগামী দিনের প্রসার এবং প্রচার আরও বাড়বে, আরও নিবিড়ভাবে আমরা জেলা স্তরে এর কাজ ছড়িয়ে দিচ্ছি।